কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই আলোচনা দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। দর্শক, আপনারা জানেন যে সার্বিয়া হচ্ছে একটা নন সেনজেন দেশ এবং স্থলবেষ্টিত দেশ, এবং এটি একটি নন সেনজেন দেশ হলেও এর পাশে রয়েছে কিন্তু বেশ কিছু সেনজেন কান্ট্রি, যেমন বর্তমান রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি ইত্যাদি। তো আগামীতে খুব এমন সম্ভাবনা রয়েছে যে সার্বিয়াও একসময় সেনজেনভুক্ত হয়ে যাবে। তখন এখন যদি আপনি আগে ভাগে চলে যেতে পারেন সার্বিয়া, তাহলে আপনার জন্য সেনজেনভুক্ত দেশের নাগরিক হওয়ার সুযোগটা বরাদ্দ রইল। তখন কিন্তু খরচ আর বেশি দিতে হবে না। আর সবচেয়ে বড় কথা হলো, সেখানে যেয়ে বিশেষ কয়েক বছর কাজ করে আপনি যেতে পারবেন অন্যান্য যে কোনো দেশে। সাধারণত সার্বিয়া প্রচুর বাংলাদেশি যাচ্ছে এবং সার্বিয়ার যে নতুন চমক সেটি হচ্ছে যে সার্বিয়ার ভিসা ইন্টারভিউ দিতে হচ্ছে না, শুধুমাত্র ডকুমেন্টস দেখেই কিন্তু আপনাকে ভিসা দিচ্ছে। আপনার কাগজপত্র ঠিক থাকলে আপনি ভিসা পাচ্ছেন। এই সুযোগটি কিন্তু সামনে বন্ধ হয়ে যেতে পারে, হয়তো ইন্ডিয়া গিয়ে আপনাকে ভিসা ইন্টারভিউ দিতে হতে পারে। সুতরাং এই যে একটা সুযোগ, এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। সার্বিয়ায় অনেক মানুষ যায় কাজ করার জন্য, আবার অনেকে যায় গেম মারার জন্য। এবং যারা গেম মারার জন্য যায় তাদের দুর্দশার কোনো সীমা নেই, কারণ তারা কোনো কাজও পায় না, কারণ তাদের বৈধ কাগজপত্র নাই। তখন তাদেরকে থাকতে হয় কি বনে জঙ্গলে পলিথিন বিছিয়ে বাইরে থেকে টাকা নিয়ে তারা খায়। মাঝে মধ্যে গেম মারার চেষ্টা করে বর্ডারে, তখন কুকুরে কামড়ায়, পুলিশে গুতায় কিংবা গুলি করে। অনেকে আহত হয়েছেন, অনেকে জেল খাটছেন, অনেকে দেশে ফিরে এসেছেন। সুতরাং আপনাদের মধ্যে যদি কারো মনে এই মনোবৃত্তি থাকে যে হ্যাঁ আমি সার্বিয়া যাব, এরপর থেকে গেম মেরে অন্য দেশে চলে যাব, তাহলে দয়া করে আমাদের কাছে ফাইল জমা দিবেন না। কারণ এটি আপনার যে অভিশাপ, আপনার পরিবারের যে অভিশাপ, সেটা আমাদের গায়েও লাগবে। কারণ আমরা চাই না কারো মায়ের বুক খালি হোক, কিংবা কোনো স্ত্রী তার স্বামীকে হারাক, বা কোনো সন্তান তার বাবা হারা হোক। সুতরাং আপনি দেশের বিনিয়োগ করুন, দেশে থাকুন, তাও ভালো, কিন্তু অবৈধ পন্থায় বা অবৈধ উদ্দেশ্যে দেশের বাইরে যাবেন না, সেটা সার্বিয়া হোক আর যে দেশেই হোক না কেন। তো দর্শক, আমি আর বিশেষ কিছু বলবো না। সার্বিয়া যেতে কত খরচ হবে সে বিষয়ে আপনারা নিশ্চয়ই জানেন। যদি না জেনে থাকেন পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং আমাদের অফিসে চলে আসুন, সরাসরি কথা বলুন। আমাদের বিজ্ঞ কাউন্সিলর বৃন্দ প্রস্তুত রয়েছেন আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়াও আমি বসি সকাল 10টা থেকে 2টা পর্যন্ত, এবং এই মে মাসে হয়তো আমাকে 6টা পর্যন্ত পেতে পারেন। ইনশাল্লাহ যদি আপনারা দেখা করতে চান সেভাবে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আমার সাথে দেখা করবেন। ইনশাল্লাহ আমি প্রস্তুত রয়েছি আপনাদেরকে সাক্ষাৎ দানের জন্য। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন দেশের তাজা জবের খবর, কাজের খবর দেওয়ার জন্য। এবং আমাদের সাথে রয়েছে পৃথিবীর 2000 কোম্পানির সাথে একটা কমিউনিকেশন। যখন যেখানে কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে সাথে সাথে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সৃষ্টিকর্তা আপনাদের সব প্রতি সদয় হন। আমাদের জন্য আপনারা দোয়া করবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।